হতাশা মাদক দিয়ে দূর হয় না হতাশা দূর হবে বলে দিব তিনটা জিনিস মাত্র তিনটা কটা ভাই এক পাঁচ অক্ট নামাজ এক কি নামাজে আপনি হজু করে চেষ্টা দেন ইনশাল্লাহ আপনার মনে প্রশান্তি না আসলে আমাকে সে করে যে আসলে চোখের পানি মনের আবেগ যা আছে আপনার ভিতরে কষ্ট দুঃখ যন্ত্রণা সব আল্লাহকে ঢেলে দিবেন এটা নিজের আবেগ ধরে রাখবেন এখানে আপনি আল্লাহর জন্য ঢেলে দিবেন মানুষকে আবেগ দেখে কিনা মানুষ আপনার চোখের পানি মর্ম বুঝবে মানুষ কি মানুষের চোখে পড়ে মর্ম বুঝে আপনার পিতা যদি মারা যায় আমার কাছে এসে দোয়া চান কান্নাকাটি করে আমি দোয়া করতে পারবো কিন্তু আমি কিন্তু আপনার ফিলিংসটা বুঝতে পারবো না আপনার অনুভূতি কে বুঝতে পারবেন আল্লাহ বাক আপনার ঘাড়ের রগের চোখ কাছে আছে সুহান সুহান আল্লাহ বাক ঘাড়ের রগের চোখ আছে আছে গতকালকে বাংলাদেশে একজন বরেন্ন আলমের সাথে একটা কনফারেন্সে ছিলাম উনি বলছিলেন যে এক ব্যক্তি এটা শোনেন এক ব্যক্তি খুব তার শখ যে তিনি সাহাবিদের মতো নামাজ পড়া শিখবেন কথা বুঝতে পারছেন সাহাবিদের মতো নামাজ শিখবেন তো একজন বড় আলেমের কাছে এসেছেন এসে বলছেন যে আমাকে সাহাবিদের মতো নামাজ শিখিয়ে দেন তখন সেই আলেম আরেকজন আলেমের সন্ধান দিয়েছে যা তুমি তার কাছে যাও তিনি শেখাবেন তো সেই ব্যক্তি একটু অবাক হয়েছেন কারণ যাকে প্রশ্ন করেছিলেন তিনি অনেক বড় মহাদ্দেশ আর যার কাছে পাঠানো হচ্ছে তিনি অত বড় মহাদ্দেশ নন কিন্তু আবেদ এমন করেন তাকে গিয়ে বলছেন উনি আমাকে পাঠিয়েছেন সাহাবারা নামাজ শিখিয়ে দেন তখন তিনি বলছেন ঠিক আছে সুন্দর করে রজু করে আসো সুন্দরভাবে রজু করে আসো অজু করার সময় খালি খেয়াল রাখবা যে আমি অজু করছি শুধু আল্লাহ সন্তুষ্টির জন্য কি খেয়াল রাখবেন অজু করছি শুধু আল্লাহ আল্লাহকে আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু করছে আর কোনো উদ্দেশ্য নাই আমার অজু করতে যাচ্ছেন তিনি আবার বলছেন দাঁড়ো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য রজু কর আবার শুরু করছেন আবার বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য অজু কর এভাবে বলতেই আছেন নামাজে দাঁড়িয়ে আছেন দাঁড়ানোর আগে বলছেন শোনো শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়ো বলতেই আছে বলতেই আছে এক পর্যায়ে সে নামাজ শুরু করলো নামাজের মনোযোগ এদিকে ওদিকে যায় আর তার মাথায় এটা আসে এই শুধু আল্লাহকে রাজে খুশি করার জন্য আমাকে নামাজ শুধু আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তে হবে এই চিন্তা তার মনের মধ্যে গুরুপাক্ষা আছে গুরুপাক্ষা আছে এভাবে নামাজটা সে শেষ করেছে শেষ করে চিন্তা করছে যে নামাজ তো পুরোপুরি মনোযোগ দিতে পারলাম না বারবার মাথার মধ্যে এরকম চিন্তা আসছে আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা আমার মনে হলো না ঠিক মতো তখন সে ফিরে এসে তার সে ওস্তাদকে বলছেন আমার তো নামাজ এরকম এরকম করে পড়লাম কিন্তু শেষমেশ মনে হলো যে নামাজটা হয়তো কবুল হয় নাই আল্লাহর কাছে খুব মাফ চাইলাম আল্লাহ আমাকে মাফ করে দাও নামাজটা কোনো হলো না তখন সেই যে প্রথম ব্যক্তি যাকে যিনি পাঠিয়েছেন তিনি বলছেন এটাই হলো সাহাবি মারা নামাজ তারা আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়তেন নামাজ শেষ করে আল্লাহর কাছে ইস্তেগফার করতেন আল্লাহ কিছুই হলো না কিছুই হলো আর কথা কি বুঝতে পারছেন অতএব আল্লাহকে রাজি খুশি করার জন্য আপনি আপনার আবেগ আপনার ইবাদত সব ফেলে দিবেন অন্য কারো কাছে কিছু পাওয়ার আশা করেন নামাজ আপনার মাদকের মাদকের দিকে যাওয়া লাগবে না মাঝে আপনার হতাশা দূর করে দিন ইনশাল আপনার দুই নাম্বার আমার হচ্ছে কোরআন তেলাবাদ যে ব্যক্তি কোরআন তেলাবাদ করতে পারে নিয়মিত তার মনের মধ্যে এই হতাশায় ভীরতায় কাপুর সদায় কিছু আসবে না ইনশাল আমি গ্যারান্টি দিচ্ছি আপনাকে হতাশা আসবেই না আপনার মনে যদি আপনি কোরআন বুঝতে পারেন কোরআনের একটা আয়াত নিয়ে কোনো কোনো সময় দেখা যায় দুই তিন ঘন্টা সময় পার হয়ে যাচ্ছে আয়াত সেটা সামনে যেতে পারছি কোরআনের ভিতরে ঢুকলে আপনি দুনিয়ায় ভুলে যাবেন কি হচ্ছে আশপাশে আমি আমার অনেক আলেমকে দেখেছি যে একটা বই পাতলা একটা বই আমি বই নিয়ে পড়াশোনা করেছেন যে ফজরের পরে জোহরের অক্ত হয়ে যাচ্ছে বইতেই শেষ করতে পারবে বুঝতে পারবেন যখন আপনি এইটমেন্ট ভিতরে ঢুকে যাবেন কোরআনের ভিতরে হারিসের ভিতরে আপনার দুনিয়া খেয়ালই নাই একজন আলেম তিনি এক রাত্রে একটা বই লিখেছিলেন ছোটি বই এক রাতের মধ্যে বলা হচ্ছে তার সম্পর্কে বলা হচ্ছে যে রাতের খাবার তাকে দেয়া হয়েছে যে আপনি এটা খেয়ে নেন ওই খাবারটা পাশেই আছে খাবারটা পাশেই আছে খাবারটা খাবো এটা লিখে খাবারটা খাবো এরকম তার চিন্তা ছিল ফজর হয়ে গেছে বই লিখাও শেষ খাবারের এই অবস্থায় পড়ে আছে ডুবে গেছেন ভেতরে খাবার খাওয়ার মাথায় খেয়াল না এরকম হয় একজন মনীষী বিখ্যাত মনীষী রিয়াদুসীন কিতাবের রাইটার সংগ্রহক আল্লাহ নবমী রহিম এরকম সারা রাত চলে গেছে পাশে দুইটা খেয়াজুর খাওয়ারই সময় পাবে হাদিস নিয়ে গবেষণা করতে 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 রাত পার হয়ে আমি বলতে চাচ্ছি যখন ইলমের ভিতরে কোরআন আসিল ভিতরে ঢুকে যাবেন আপনার দুনিয়ার খেয়াল আপনার চলে যাবে সব এই টেনশন হতাশা এই সেই বাদ তখনই আল্লাহ পাক আপনাকে তার পক্ষ থেকে রহমত দিবেন বরকত দিবেন আল্লাহ আপনার দুনিয়ার কাজগুলো করে দিবেন তাহলে কেউ আপনার দুনিয়ার ওই কাজটা করে দিয়েছে কেউ ওই কাজটা করে দিয়েছে কেউ বাসায় খাবার পাঠিয়ে দিয়েছে আল্লাহ পাকে এগুলো করাই দিবেন সব তো প্রিয় ভাই আমার কাছে যাবো না আল্লাহর কাছে আসবো দুই নাম্বার কোরআন দিলাম তিন নাম্বার আল্লাহর জিকির তিন নাম্বার কি ভাই আল্লাহর জিকে চলতে ফিরতে সব সময় মুখ চলতে থাকবে মুখ না চললেও মনে মনে মন তাজা থাকবে মনে মনে জিকি করতে থাকবে মনে মনে জিকি করতে পারে মুখ নরমে না কিন্তু মনে মনে আপনার একটা জিকি হতে থাকবে সুবহানাল্লাহ বা আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার পড়া যাবে পারে মানুষের মন কখনো চুপ করে থাকে না কিন্তু মানুষের মন অলওয়েজ কিছু না কিছু চিন্তা করতেই থাকে করতে থাকে না যতক্ষণ না ঘুমায় মানুষ তো প্রিয় ভাইরা বেশি বেশি জিকির করবো সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এগুলো চলতে থাকবে আল্লাহ পাক তৌফিক দান আমরা আমাদের সমাজে যুবকদেরকে এরকম টিকটকে দেখছি অনলাইন আসক্ত দেখছি জেনায় আসক্ত দেখছি পর্নোগ্রাফিতে আসক্ত দেখছি আমরা দেখছি আমাদের যুব সমাজে মাদকে আসক্ত কিশোর কাণ্ডে আসক্ত এইগুলো কি আমাদের কাম্য ভাই আমাদের কাম্য এই অবস্থায় কি যুব সমাজ আল্লাহ পাকের দিনের পতাকা হাতে নিয়ে আল্লাহর জমিনে দিন कायम করতে পারবে কিনা একটু আমাদের উত্তর জানতে এখন এই অবস্থায় পারবে অতএব অবস্থা উন্নতি করতে হবে কি না উন্নতির জন্য রাজি আছে কি আমরা চাই কি আল্লাহ পাকের دینটা আল্লাহর জমিনে প্রতিষ্ঠা লাভ করুক আল্লাহর দিন সবার ঘরে ঘরে পৌঁছে যাক আল্লাহ পাকের দিনের যে সৌন্দর্য সবাই সেটাই এই সমগ্র সবাই ভাগ আমরা চাই কি না সমাজের শান্তি প্রতিষ্ঠা হোক আবার সেই মতো যুগ চলে আসুক আমরা চাই কি না অতএব আমাদের সময়কে যৌবনের এই প্রলোভন গুলো থেকে বেরিয়েছে আল্লাহ পাকে নেবাদতে আত্মনিয়োগ করতে হবে আল্লাহ পাকে আমাদের সবাইকে তৌফিক দান করুন বলি আমিন আমাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিন কুরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করার তৌফিক দান বেশি থেকে বেশি ইবাদত করার তৌফিক দান করুন আল্লাহ পাক সবাইকে হারাম সমস্ত রিজিক থেকে বাঁচিয়ে রাখুন জেলা ব্যভিচার এবং নারীর ফিতনা মাদক থেকে আল্লাহ বাঁচিয়ে রাখুন আল্লাহ আমাদের সবাইকে হালান রিজিক হালাল সম্পর্ক যথেষ্ট করে দিন আল্লাহ পাক আমাদের সবাইকে যেন দিনের দাওয়াতের মেহনত করার তৌফিক দান করেন মানে মনে আমার সাথে পরামর্শ করে দিন শেখার এবং বোঝাটা অভিনয় করুন আর শেষ নিচে শেষ করার আগে দুটো বিষয় বলে শেষ করছি মনোযোগ দিন একটা হচ্ছে আমাদের দিদি বন্ধের জন্য এখানে আছে না আছেন কি না দিদি বন্যা আছেন একটা দিদি বন্ধের জন্য আমি একটা নাসিহত করতে চাচ্ছি একটা নাসিহত আমার একটা নসিয়ত একটু মন্দির শুনুন প্রিয় দিন রসিদুল্লাহ আসাল্লাম আমাদের দিদি বন্ধের জন্য জান্নাতে যাওয়ার একটা ফর্মুলা বলে দিয়েছেন আমি কি বলবো সেটা হাজার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাদের دینی বোনেরা আমাদের মায়েরা এই নারী জাতি মাত্র চারটি কাজ করলে জান্নাতের যে কোনো দরজার ইচ্ছা পূরণ করতে পারবে চাচা খুশি হন নে কয়টা মাত্র চারটি এক যদি আমাদের دینی বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজটা ওয়াক্তমতো পড়ে আল্লাহ পাক তৌফিক দান করুন বলি আমিন দুই নাম্বার যদি তারা রমাদান মাসে রোজাটাকে ঠিকমতো আদায় করতে পার এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকঠাক আদায় করা দুই নম্বর রমজান মাসের সাওম রাখা তিন নাম্বার তাদের লজ্জা স্থানের হেফাজত করা মানে পর্দা পর্দা করা এবং আমি বলে দেই চেহারাটা আপনাদের পর্দার অন্তর্ভুক্ত এটা নিয়ে অনেক হয় না সমাজে চেহারা দেখানো যাবে কি যাবে না ইত্যাদি চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় এর উপরে ফতোয়া অনেক অনেকভাবে দিচ্ছে কিন্তু বলেন নামে গ্রামের কিতাবগুলো ঘাটাঘাটি করেন তাদের ফতোয়া হচ্ছে চেহারা আপনার পর্দার অন্তর্ভুক্ত বিষয় চেহারা ডেকে রাখবেন আল্লাহ চোখ থাকবে ঠিক আছে চার নাম্বার স্বামীর আনুগত্য করতে হবে স্বামীর আনুগত্য শব্দ শুনলেই মানুষের একটা মানে নেগেটিভ ধারণা তৈরি হতে স্বামীর আনুগত্য মানে কি আমি তার দাসত্ব করবো আনুগত্য মানে প্রিয় দিনীবন আনুগত্য মানে দাসত্ব নয় আনুগত্য মানে কোরআন সুন্নাহর যে বিধানগুলো আপনার স্বামী আপনাকে পালন করতে বলবে আপনি সেগুলো করবেন আপনি করতে বাধ্য কিন্তু স্বামী যদি কোরআন বাইরে কিছু করতে পারে সেটা মানতে আপনি বাধ্য নন স্বামী যদি আপনাকে বলে যে সুদ খাও জামনি খাও স্বামী যদি আপনাকে বলে যে আসো বেপরটাই বাইরে যাই সাজুকুজু করে বেরাও চলো ঘুরে আসো বেপরটায় স্বামী যদি বলে দেবরকে একটু খাবারটা দিয়ে আস আমার অফিসের কলেজ আসছে খাবার পরিবেশন করো আসো ডাইনিং আসো এই যে হারাম কাজ বেপরটার আদেশ করছে সুদের আদেশ করছে আপনি সেগুলো পালন করুন এটা হালাল বৈধ যে কোনো বিষয় আপনি সামনে অনুভব করবেন এটা আপনাকে ফরস এই চারটা কাজ যদি আপনি করতে পারেন জান্নাতের যে কোনো দরজারই ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন নিশ্চয় আল্লাহবাক আমাদের দিদি বোনদেরকে এই চারটা কাজ করার তৌফিক দান করুন আমাদের সবাইকে আল্লাহবাক জান্নাতের জন্য কবুল করুন বলে আমি আরেকটা একটা বিষয় বলতে চাচ্ছিলাম সেটা হলো ওই যে প্রথমে বলেছি যে সুরে ইউসুফের সেই সমাধানটা বলবো বলবো কিনা আচ্ছা

রাজার কি স্ত্রী তাকে জেলার জন্য আহ্বান করেছিল সেখান থেকে তিনি জেলখানায় চলে গেলেন আবার জেলখানা থেকে আবার মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন তারপরে তিনি মিশরের শাসকের দায়িত্ব পেয়ে গেছে তাই তো আচ্ছা এর মধ্যে একটা জায়গা খালি বলবো আজকে টপিকটা কি দিবা তোমরা টপিকটা হচ্ছে চলমান বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান মনে থাকবে চলমান এই বৈশ্বিক অর্থনৈতিক সংকটে ইউসুফ আলী ইসলামের সমাধান কিছু ইউসুফ আলী ইসলাম জেলখানায় কোথায় বলেন তো জেলখানায় তখন দুজন ব্যক্তি তাকে বলছে ইউসুফ আমরা দুজন দুটো স্বপ্ন দেখেছি তুমি কি স্বপ্নের ব্যাখ্যা দিতে পারবে আমরা তোমাকে সত্যবাদী বলে মনে করি ইউসুফ আলী ইসলাম বলছেন খাবার আসার আগেই তোমাদেরকে স্বপ্নের ব্যাখ্যা দিবে একজন বলছে আমি দেখলাম আমার মাথায় রুটি রাখা আছে আর বাকি এসে রুটির থেকে খেয়ে ফেলছে আমার কথা বুঝতে পারছেন কিনা ভাই আচ্ছা দুই নাম্বার দ্বিতীয় ব্যক্তি বলছে আমি দেখলাম আমি সারা পান করাচ্ছি আমার মনের কে কথা বুঝতে পারছেন ইউসুফ আলাইহিস সালাম তুমি যে সারা পান করাচ্ছো মনের কে তোমাকে অতি সত্তর মুক্তি দেয়া হবে ইনশাআল্লাহ আর যার মাথার উপর থেকে রুটি খেয়ে নেওয়া হচ্ছে তাকে শূল দণ্ড দেয়া হবে মৃত্যুদণ্ড দেয়া হবে কি বললেন একজনকে দেয়া হবে মৃত্যুদণ্ড একজন কি হবে ছাড়া পাবে আর যাকে মনে হলো যে ছাড়া পাবে ইউসুফ আলাইহিস সালাম বললেন তুমি যখন ছাড়া পাবে তোমার মনিবের কাছে মালিকের কাছে আমার কথা বলো আমার কথা আলোচনা করো কিন্তু শয়তান তাকে ভুলিয়ে দিল সে কথা বলতে পারবো আরো কয়েক বছর চলে গেল ইউসুফ আল আসলাম তখন আছে একদিন এই রাজা স্বপ্ন দেখলেন কি স্বপ্ন দেখলেন যে সাতটা পাতলা পাতলা গাভি মোটা মোটা সাতটা গাভিকে খেয়ে ফেলছে সাতটা কি গাভি জীর্ণ শীর্ণ গাভি সাতটা মোটা তাজা গাভিকে খেয়ে ফেলছে আর দেখলেন সাতটা সবুজ শীষ শীষ কি না ধানের শুজ আর দেখছেন এই যে মরে গেলে যেমন দেখায় না একটা রং এরকম রাজা খুব চিন্তিত হয়ে পড়লেন এই স্বপ্নের কি ব্যাখ্যা জানো তখন রাজ্য পরিষদের যে এম মন্ত্রী যারা আছে তারা বলছে না এটা কি স্বপ্ন এটা একটা বাজে স্বপ্ন উদ্ভট স্বপ্ন আমরা এগুলার মানে জানি না আমরা হলো তাই তো বলতাম নাকি ভাই কিন্তু ওই ব্যক্তি স্মরণ হয়ে গেলো যে ছাড়া পেয়েছে আরে ইউসুফ তো স্বপ্নের ব্যাখ্যা দিতে পারে দৌড়ে গেলেন তিনি জেলখানা ইউসুফ আইউ হ্যা হে সত্যবাদী নবী ইউসুফ আমাকে কি এই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারবেন সাতটা জীর্ণ শীর্ণ গাধি সাতটা বোটা দশ গাধি খেয়ে ফেলছে ইউসুফ আলী সালাম এই স্বপ্ন শুনে বললেন ইউসুফ আলী সালাম শুধু স্বপ্নের ব্যাখ্যাই দিলেন না বরং এই স্বপ্ন সত্য এটা তিনি বিশ্বাস করলেন এই স্বপ্ন একটা সমস্যাকে নির্দেশ করছে এটাও বুঝে ফেললেন এই সমস্যার সমাধানও তিনি দিয়ে দিলেন বরং সুখারণ আমার কথা বলছেন ইউসুফআলাম স্বপ্নের ব্যাখ্যা দিচ্ছেন না বরং স্বপ্নটা যে সত্য তিনি মেনে নিচ্ছেন এবং স্বপ্নের ফলে একটা সামনে খারাপ সময় আসতে যাচ্ছে এটা তিনি বিশ্বাস করছেন এবং এর সমাধান তিনি জাতিকে দিচ্ছেন ইউসুফআসলাম বলছেন তোমাদের সামনে সাত বছর দুর্ভিক্ষ হবে কি হবে বলেন সাত বছর সারা বিশ্বের অর্থনৈতিক প্রেক্ষাপটে একটু বিবেচনা করেন তো যে আমরা একটা খারাপ সময় টিকে না। আস্তে আস্তে এবং নিরব একটা দুর্ভিক্ষ সারা ওয়ার্ল্ডে চলছে না করোনার সময় ছিল ওই সময় একটা সমস্যা ছিল ইউক্রেন রাশিয়ার ইস্যু ছিল আর অনেক ইস্যু আছে শুধু এগুলো সময় অপচয় ইস্যু আছে দুর্নীতি ইস্যু আছে জুলুম আছে তারপরে যে পারমাণবিক এই ক্ষেত্রগুলো আছে বড় বড় পরাশক্তিদের চাপ আছে অনেক ব্যাপার আছে রিজার্ভ কমে যাওয়া অনেক আছে সারা বিশ্ব একটা অর্থনৈতিক মন্দা দেখছে কিনা ইউসুফ আল ইসলাম বলেন সাত বছর তোমাদের এখানে প্রচুর ফসল ফলবে এটা সাতটা সবুজ শেষ প্রচুর ফসল ফলবে তোমাদের এই অঞ্চলের তোমরা একটা কাজ করো তোমরা ওই সাত বছরের ফসলের যতটুকু অংশ তোমাদের না খেলে নয় অতটুকু দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ করো আর বেশি অংশটাকে রিজার্ভ করে রেখে কথা বুঝতে বলছেন তিনি সমাধান দিচ্ছেন উল্টা এটা তো হবে সামনে স্বপ্ন সত্য মিথুর কথা এটা সামনে হতে যাচ্ছে সাত বছর তোমরা প্রচুর ফসল ফলাবে এই ফসলের একটা বড় অংশ রিজার্ভ করে রেখে দিও আর বাকি অংশটা দিয়ে তোমরা জনগণের চাহিদা পূরণ করো মানে অপচয় করা যাবে যাবে কোন সম্পদ অপচয় করা যাবে এরপর তোমাদের সামনে আসবে সাতটা বছর দুর্ভিক্ষের বছর আকাশ বৃষ্টি বন্ধ করে দেবে আকাশ কি করবে বৃষ্টি বন্ধ করে দেবে ওই সাত বছর আমরা কিভাবে তাহলে এই যে রিজার্ভ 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 করেছি এই বা সঞ্চিত আমরা সাত বছর এরপরে আপনার আলামিন অষ্টম বছরে আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন আবার ফসল ফুল কথা কি বুঝতে পারছেন এই ব্যাখ্যা অন্যরা দিতে পারলো না ইউসুফ আলী সালাম দিতে পারলো এই ব্যক্তি দৌড়ে গিয়ে রাজাকে বললো এই হলো স্বপ্নের ব্যাখ্যা রাজা ইউসুফে স্বপ্নের ব্যাখ্যা দিয়েছে রাজা কত বিষক্ষণ ছিলেন রাজা সত্য মিথা চিনতেন তিনি বলতেন যে আসলেই সত্য কাকে বলে মিথা কাকে বলে এই আমার এমনি মন্ত্রীরা শোনো তোমরা কেউ সমাধান দিতে ভালো নাই ইউসুফ সমাধান দিয়েছে ইউসুফকে আমার কাছে নিয়ে আসো আমি তাকে আমার কাছে নিকটে আসন দিব আর কিছু খাই ইউসুফ আজ বেটেকে তিনি সম্মানিত করলেন সম্মানিত করে বললেন যে কোন দায়িত্ব দিলে তুমি আমাদের এই রাজ্যটাকে বাঁচাতে পারবে এদুল বেকের হাত থেকে ইউসুফ আলসালাম নিজে বলছেন আমি হচ্ছে বিশ্বস্ত মানুষ আমি হচ্ছি রজরুল আমিন আমি বিশ্বস্ত এবং আমি আস্থা আমাকে আপনি খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন ইনশাল্লাহ আমি এই প্রবলেমগুলো সলভ করবো ইনশাল্লাহ এরপর তাকে দায়িত্ব দেওয়া হলো খাদ্য মন্ত্রণালয়ের সাত বছর তিনি এরকম পলিসি গ্রহণ করলেন মিশরের লক্ষ লক্ষ মানুষ পরবর্তী সাত বছরের দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে কোরআন তো মূল্যায়ন করি না আমরা আর কোরআনের কথা যারা বলে ওদেরকেও মূল্যায়ন করি এই আমরা বলছি বর্তমান চলমান অর্থনৈতিক সংকটের সবচেয়ে বড় বড় সমাধান করা যাবে না আমরা সম্পদ অপচয় করি করি না আপনি এক বাল্টি পানি পানি চলে গেছে অপচয় করুন আমাদের পাঁচটা ফ্যানের দরকার নেই বাসে আপনি পাঁচটা ফ্যান চালাচ্ছেন কেন আপনি ঘর থেকে বের হলেন ফ্যান চলছে কেন চলছে ঘর বসেছেন ফ্যান ছেড়ে দিয়েছেন ওই যে পাখা বাতাসে শুকাবে হবে মাটি কেন এসি চালিয়েছেন চব্বিশ ঘন্টা চালানোর কি দরকার দুই ঘন্টা চালিয়ে বন্ধ করলে হয় বিদ্যুতের ব্যাপার গ্যাসের ব্যাপার তেলের ব্যাপার আমরা কি কম অপচয় করি মনে হয়েছে আপনার আমরা প্রচুর অপচয় আর আমরা জনগণের সাধু না আমরা বেশি অপচয় আমরা অপচয় করি না ভাই প্রমাণ আপনি নিজের পাশেই পাবেন পানির অপচয় আপনার তেলের অপচয় আপনার গ্যাসের অপচয় আপনার বিদ্যুতের অপচয় এইগুলোর উপর গড়েই আইন করা দরকার অপচয় করলে শাস্তি দিতে হবে অপচয় করা যাবে না অপচয় কমালে কি হবে আমরা সম্পদ বেশি রিজার্ভ করতে পারবো এই যুগে কি কি সম্পদ রিজার্ভ করলে আমরা সচ্ছল হতে পারবো এই হেদায়ত গুলো আপনাকে ওই সকল প্রোটেস্টন মৌলগুলো দিতে পারবে না ইনশাআল্লাহ কারণ তাদের কাছে ইকোনমিক্স জ্ঞান নাই এই যুগে যদি আমরা গ্যাস রিজার্ভ করতে পারতাম তেল রিজার্ভ করতে পারতাম গোল্ড রিজার্ভ করতে পারতাম সিলভার রিজার্ভ করতে পারতাম এবং যে কারেন্সি সারা ওয়ার্ল্ড ওয়াইড চলছে এখন এগুলোকে রিজার্ভ করতে পারতাম এবং জনগণের যতটুকুতে প্রয়োজন এতটুকু সাপ্লাই করে বাকিটা রিজার্ভ করে রাখতে পারতাম আসন্ন সময় এটা দিয়ে আমরা বৈশ্বিক সম্পর্ক মোকাবেলা করতে পারতাম আমার কথা রাখ করলেন আমি কি কারো শত্রু কোন দলের লোক আমি আপনাদের জাতির একজন আপনাদেরই ভাই আপনার শুভাকাঙ্ক্ষী এবং আপনি আর আমি আমরা ভাইয়ের মতো নিজের মতো নিজের ভাইয়ের মতো আপনার গায়ে আঘাত থাকলে আমি কষ্ট পাবো আপনাকে গাড়ি দিলে আমি কষ্ট পাবো আমাদের জনগণের ক্ষতি হলে আমাদের বুক কাটবে না জনগণের ক্ষতি হলে দুঃখ দুর্দশ আমাদের বুক কাটা উচিত কি না আমাদের সবাইকেই যার যার দায়িত্ব পালন করতে হবে আমরা অপচয় বন্ধ করে দেবো ইনশাআল্লাহ আর যে আছি ইনশাল্লাহ যত বাকি পক্ষে আসো সব পরিশোধ করার চেষ্টা করবো ইনশাল্লাহ আমরা সরকারি সম্পদ অন্যায়ভাবে ভাবে আত্মসাত করবো এবং আমরা আমাদের সমাজে যত দুর্নীতি আছে এটা বন্ধ করতে হবে যত প্রকার দুর্নীতি আছে বন্ধ করতে হবে যত কারো টাকা আছে সারা করতে হবে এবং সাস্টেইনেবল অ্যাসেটগুলোকে রিজার্ভ করতে হবে তাহলে আগামীতে বিশ্ব ডুবে যায় যাক বাংলার মাটি ডুবে না শান্ত